বৃহস্পতিবার সকাল থেকে বন্ধ পরিলক্ষিত হচ্ছে গোটা কদমতলা বিধানসভা এলাকায়। তবে সব সরকারি প্রতিষ্ঠানগুলো খোলা ছিল। কদমতলা বিধানসভার বাম বিধায়ক ইসলাম উদ্দিন সকাল নয় ঘটিকায় কদমতলা পার্টি অফিসে আসতেই আচমকা বিজেপি সমর্থিত কিছু লোক ওনার উপর আক্রমণ চালায় এবং ভেঙে দেওয়া হয় পার্টি অফিসের দরজা, এমনটাই অভিযোগ করেন বাম বিধায়ক ইসলাম উদ্দিন। এমনকি ঘটনাটি সংঘটিত হয়েছিল কদমতলা আরক্ষা প্রশাসনের সামনেই। নীরব ভূমিকায় ছিলেন কদমতলা থানার পুলিশ। এমনকি বিধায়ক চার পাঁচ জনের বিরুদ্ধে কদমতলা থানায় একটি মামলা দায়ের করেন সুষ্ঠু বিচারের দাবিতে। অপরদিকে চুয়ান্ন কদমতলা কুর্তি মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে সাধারণ ধর্মঘটের বিরুদ্ধে এক বাইক র্যালির আয়োজন করা হয়। গোটা কদমতলা বিধানসভা বাইক র্যালির মাধ্যমে পরিক্রমা করেন মণ্ডল সভাপতি রাজাধর, কদমতলা ব্লক চেয়ারম্যান সুব্রত দেব সহ যুব মোর্চার নেতৃত্ব সহ দলের কর্মী সমর্থকরা। এক সাক্ষাৎকারে কদমতলা মণ্ডল সভাপতি রাজাধর জানান, বামেদের এই কর্মনাশা বন্ধকে প্রত্যাখ্যান করেছে গোটা কদমতলা বিধানসভা এলাকার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষ। তবে ছবি কথা বলে, বামেদের ডাকা চব্বিশ ঘন্টার সাধারণ ধর্মঘট কতটুকু পালন করেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা তা প্রমাণ করে দিচ্ছে ছবি।
শ্রমিক সংগঠন সিআইটিইউর দ্বারা ছাব্বিশ এগারো অর্থাৎ আজকের দিনে যে শ্রমিক স্বার্থ বিরোধী অনৈতিক যে বন্ধ ডেকেছিল, আজকে সারা কদমতলা কুর্তি মণ্ডল অর্থাৎ বিধানসভা এরিয়ার প্রতিটি অঞ্চলে জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যাখ্যান করেছে এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এই কদমতলা কুর্তি মণ্ডলের শ্রমিক শ্রমিক কৃষক, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে সবাই এইভাবে এই বন্ধকে প্রত্যাখ্যান করার জন্য এবং আমরা আহ্বান করছি আগামী দিনেও এই ধরনের অনৈতিক যতগুলা বন্ধ।
Bureau report, search India T N N.